জাপানে প্রায় জামাই বউ নাকি আলাদা বিছানায় ঘুমায়। শুনতে অবাক লাগছে?
হ্যাঁ, আপাত দৃষ্টিতে অদ্ভুত মনে হলেও ব্যাপারটার পিছনে লুকিয়ে আছে এক গভীর কারণ, যা তাদের সম্পর্ককে আরও শক্তিশালী করে তোলে।
জাপানের বড় শহরগুলোতে স্বামী স্ত্রীর কাজের সময়সূচি আলাদা আলাদা।
কোনো একজন সকালবেলা অফিসের জন্য বের হয়ে যান, অন্যজন রাতে দেরিতে বাসায় ফেরেন। ফলে একই বিছানায় ঘুমাতে গিয়ে বিঘ্ন ঘটে। তাই স্বাচ্ছন্দ্যপূর্ণ এবং মনোমালিন্য ছাড়াই বিশ্রাম নেয়ার জন্য আলাদা ঘুমের এই সিদ্ধান্ত, এটি একটি বাস্তবসম্মত সমাধান, সম্পর্কের নমনীয়তা ও যত্নের প্রতিফলন।
না, এটা কোনো বিচ্ছেদের সংকেত নয়।
জাপানে ঘুমকে বলা হয় পুনর্জীবনী শক্তির উৎস। তাই ভালো ঘুম মানেই তো ভালো সম্পর্ক। টোকিওর কন্ডোমিনিয়ামে বসবাসকারী প্রায় ছাব্বিশ পার্সেন্ট দম্পতি আলাদা বিছানায় ঘুমান। ষাট বছরের বেশি বয়সীদের মধ্যে সেই হার চল্লিশ পার্সেন্ট পর্যন্ত। আরেক গবেষণায় দেখা গেছে, ছাব্বিশ থেকে চল্লিশ শতাংশ দম্পতি এই ব্যবস্থায় সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য পান।
জাপানে বিবাহ বিচ্ছেদের হার অনেক কম।
প্রতি হাজার জনে মাত্র এক দশমিক সাত থেকে এক দশমিক আট জনের বিচ্ছেদ হয়। অর্থাৎ আলাদা ঘুম মানেই সম্পর্ক দুর্বল নয়, বরং মানসিক শান্তি আর পারস্পরিক শ্রদ্ধা সম্পর্ককে আরও দৃঢ় করে।
তাই যখন শুনবেন জাপানের দম্পতিরা আলাদা বিছানায় ঘুমায়,
তখন ভাববেন না তারা নিজেদের পেশা ও কাজকে গুরুত্ব দিতে গিয়ে নিজেরা দূরে সরে যাচ্ছে, এবং বুঝবেন তারা একে অপরকে ঘুমের মতোই গুরুত্ব দিচ্ছে। শান্তি, সম্মান আর পরস্পরের মধ্যে শারীরিক উষ্ণতা কন্টিনিউ না হলেও মনের উষ্ণতা সরবরাহ করে যাচ্ছে। ভালোবাসা মানে শুধুই একসাথে একই বিছানায় লেপ্টে থাকা নয়, ভালোবাসা মানে একে অপরের শান্তির জায়গাটা বোঝা।